কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, আর সেটা যদি হয় একদম কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি, আর তাও আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর সেই সকল টিপস এবং ট্রিক্স সহ শেয়ার করব আজকে আপনাদের সাথে টক ঝাল মিষ্টি খোসা সহ এই আমের আচারের রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আচারটা তৈরি করার জন্য আমি প্রথমেই আমগুলোকে কেটে নিয়েছি, আর এটা আপনাদের সাথে শেয়ার করিনি কারণ আম কাটা তো আমরা সবাই পারি। আমগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়ে তারপরে আবার সেই দুই ফালি আমকে চার ফালি করে তারপর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেভাবে আমরা মাংসের মধ্যে আলুটাকে কেটে অ্যাড করি এভাবে করে কেটে নিয়েছি। আর আমের বিচিগুলা কিন্তু অবশ্যই শক্ত হতে হবে, আমের যদি আটিটা শক্ত না হয় তাহলে কিন্তু এই আচারটা গলে যাবে। তো আমি আমগুলোকে কেটে তারপরে এভাবে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে পানিটা একটু শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে মুছেও নিতে পারেন। এরপর আমি চুলায় একটা প্যানের মধ্যে দিয়েছি 2 কাপ পরিমাণে সরিষার তেল। আর এখানে আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে এখানে 1 কাপ থেকে 1.5 কাপ পরিমাণে অ্যাড করতে পারেন। আমি তেলটা বেশি অ্যাড করার কারণ হচ্ছে তেল যত বেশি অ্যাড করবেন আচারের মধ্যে আচারটা তত বেশি দিন সংরক্ষণ করতে পারবেন, এতে করে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। আর এখানে আমি তেলের মধ্যে দিয়েছিলাম 2 টুকরো দারুচিনি, তারপর 1 চা চামচ পরিমাণে দিয়েছিলাম পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন দিয়েছি। তারপরে হাফ কাপ পরিমাণে এখানে আমি গোটা রসুন কুয়া দিয়েছি, 3টার মতন শুকনা মরিচ দিয়েছি, আর এখানে আদা বাটা দিয়েছি 1 চা চামচের মতন, আর দিয়েছি এখানে 2 টেবিল চামচের মতন সরিষা বাটা। আর এই সরিষা বাটাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এটা আপনাদের সাথে শেয়ার করলাম না কিভাবে বেটেছি, এটা তো সবাই জানেন। আমি এখানে 2টার মতন কাঁচামরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে, তারপরে সামান্য একটু লবণ দিয়েছি আর একটু ভিনেগার দিয়ে সরিষাটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই সব কিছুকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সরিষা এবং রসুনগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন দেখবেন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে এবং সরিষাটা একটু ভাজা ভাজা ফ্লেভার ছড়াচ্ছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এরপর আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম ড্রাই হয়ে গিয়েছে, কোনো রকম পানি নেই আমের গায়ে। আর আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে এ পর্যায়ে 1 ঘন্টা রোদে শুকিয়ে নিতে পারতেন আমগুলোকে। আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে তো বললামই আপনারা টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে মুছে নেবেন, অথবা ঘন্টা দুয়েকের মতন ফ্যানের নিচে রেখে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমগুলোকে এখন তেলের মধ্যে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে আমের গায়ে যদি কোনো ময়শ্চার এবং কোনো পানির অংশ থাকে সেটা অবশ্যই তেলের মধ্যে টেনে যাবে। এরপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। তো চিনিগুলোকে দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমি 1 কেজি আমের জন্য 1.5 কাপ পরিমাণে চিনি নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি যদি চিনি খেতে চান বা মিষ্টি খেতে চান দিতে পারেন, তবে আমার কাছে এতটুকুই এনাফ মনে হয়, যেহেতু এটা টক এবং ঝাল এবং মিষ্টি আম। তো টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করতে এই পরিমাণে আমের আচারটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে তারপরে এরকম স্প্যাচুলাটা উঠিয়ে নিয়েছিলাম। এরপর আবারও কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমের কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে এবং আমের যে খোসাটা সেটা কিন্তু অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। আমের খোসাটা যখন দেখবেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিবেন একটু সিরকা। এখানে আমি 1/4 কাপ পরিমাণে সিরকা অ্যাড করেছি। 1 কেজি আমের জন্য 1/4 কাপ পরিমাণে সিরকা ঠিক আছে। তো এর থেকে বেশি যদি আপনারা দিতে চান দিতে পারেন, তবে টেস্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর হালকা হাতে আচারগুলোকে আবারও একটু নেড়ে দিয়েছি। তো এটাকে কিন্তু অনেক বেশি নাড়াচাড়া ঘাটাঘাটি করা যাবে না, তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে আমগুলো। আর আমি দেখতেই পাচ্ছেন লবণটা একদম শেষের দিকে দিয়েছি, কারণ লবণটা যদি আগে দেওয়া হয় তাহলে যে কোনো সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে ভেঙে যায়। তো আমি এর জন্য কিন্তু আমের মধ্যেও লবণটা দেরি করে দিয়েছি যাতে করে আমটা সিদ্ধ হয়ে ভেঙে না যায়। তো এর জন্য কিন্তু আমার আমগুলো এরকম গোটা গোটা ছিল। তো আমি এখানে 1 টেবিল চামচের থেকে একটু কম অ্যাড করেছি লবণটা, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়ে তারপরে সেটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে নিয়েছি, আর একদম মিহি গুঁড়া করবেন না, একটু আদা ভাঙা করে রাখবেন। তো এরপর আমি এটাকে দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করলে একদমই কিন্তু গলে যাবে। অলরেডি আমার আমটা কিন্তু নাড়া দিলে গলে যাচ্ছে। তো আমি হালকা হাতে একটু নেড়ে দিয়ে এটাকে 1 মিনিটের মতন চুলার মধ্যে এরকম চুলার একদম লো আঁচে রেখে দিচ্ছি। তো 1 মিনিট পরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো যে আমের আচারটা কতটা লোভনীয় হয়েছে। তো এই প্যানের মধ্যে থাকতেই দেখতে পাচ্ছেন যে আমের আচারের কালারটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। আমার কাছে তো দেখতে অনেক বেশি ইয়ামি লেগেছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এটা কিন্তু আমার কথা না, এটা আমার ফ্যামিলি মেম্বার এবং যারা খেয়েছে আশেপাশে সবাই বলেছে যে এটা অনেক মজার হয়েছে। আর আমার হাতের এই আচারটা অনেক অনেক মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।